হুম।
Yes.
Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Meril milk soap bar presents cafe লাইভে প্রথম আলো নিয়মিত আয়োজনে আমি নীল হুরেজাহান আছি আজকের সন্ধ্যায়। আর আমার সঙ্গে আজকে বসেছেন এই সময়ের অন্যতম জনপ্রিয় একজন নির্মাতা, যিনি মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এ সেরা পরিচালক, সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্রে সমালোচকদের রায়ে সেরা পরিচালকের পুরস্কারটি জিতেছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন যারা এই খবরাখবর রেখেছিলেন। সঙ্গে আছেন খুব প্রিয় একজন নির্মাতা Jahid Pritom. Welcome to the show.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
প্রথমে অভিনন্দন আরেকবার অফিসিয়ালি অন ক্যামেরা জানাচ্ছি।
হুম, হুম।
কাজের প্রতি বা গল্পের প্রতি অন্যরকম একটা প্যাশন নিয়ে আপনি কাজ করেন এবং সেটার স্বীকৃতি এক একজনের কাছে এক এক রকম। স্বীকৃতিটা পাওয়ার পর, পুরস্কার পাওয়ার পর আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি তো খুবই ভালো। কারণ কোন ভালো কাজের জন্য বা যে গল্পটা এটা তো প্রসব বেদনার মতন হয় যে একটা ভালো গল্প আমি লালন করছি অনেকদিন ধরে। সো বুক পকেটের গল্প ছিল ২০১৬ সাল থেকে আমি লালন করছিলাম যে এরকম একটা গল্প আমি বলতে চাই।
হুম।
প্রোডিউসার থেকে শুরু করে মানে এই ভিশনটা একজন নতুন তরুণ নির্মাতা হিসাবে ভিশনটাকে মানুষকে বোঝানোটাই টাফ ছিল।
হুম।
আলহামদুলিল্লাহ যখন আমি বানাতে পারলাম, বানানোর পরে আমি দর্শকদের উপর সবকিছু ছেড়ে দেই। দর্শকরা যখন কাজটা ভালোবাসে তখন আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। কখনো পুরস্কার পাবো বা স্টেজে উঠে বুক পকেটের গল্প নিয়ে অনুভূতি শেয়ার করব, এরকম কিছু ভাবিনি।
হুম।
জাস্ট ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে গল্প বলার চেষ্টা করি। কিন্তু সবাই যখন দর্শকরাই বলছিল যে প্রীতম ভাই এটা ডিজার্ভ করে একটা পুরস্কার, এবং অনেক পরিচালক, প্রডিউসারও আমাকে ফোন দিয়ে জানাচ্ছিল যে প্রীতম তুমি কিন্তু এবার মানে পেয়েই যাচ্ছ, এরকম একটা মানে মানুষের মুখে মুখে রটে গিয়েছিল যে বুক পকেটের গল্পের জন্য না পেলে আর তুমিই পাবে, এরকম একটা ইয়া হয়ে গিয়েছিল।
হুম, হুম। মানে এবার তুমিই পাবে। হ্যাঁ।
কিন্তু আমি যখন দেখলাম যে আমার পাশে প্রতীক সাধন ভাই, সাজ্জাদ হোসেন বাপ্পি ভাই, তারা আমার থেকে মোস্ট সিনিয়র এবং তারা খুব ভালো কাজ করেন এবং <clears throat> কাজগুলো খুবই ভালো ছিল।
হুম, হুম।
সো পেয়ে যাবো এটা কখনো ভাবিনি, বাট পাওয়ার পরে আমার কাছে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল।
অবশ্যই। এবং আমি যদি এই জিনিসটা জানতে চাই, একটা হচ্ছে আপনি পুরস্কারটা পেয়েছেন, কিন্তু মেরিল প্রথম আলো পুরস্কারটা একজন পরিচালক হিসেবে এই পুরস্কারের গ্রহণযোগ্যতা আপনার কাছে কতটুকু? আগে কিভাবে দেখতেন এই পুরস্কারটিকে?
যখন ছোটবেলা থেকে মেরিল প্রথম আলোকে আমি ফলো করি, মানে খুব ছোটবেলা থেকে, এবং আমি খুব বেশি নাটকের পোকা ছিলাম না, যেহেতু লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকা হতো। আমি খুব সিলেক্টিভ কাজ দেখতাম। অস্কার যেগুলো পেতো আমি অস্কার লিস্ট দেখতাম যে কোন সিনেমাগুলো এবার অস্কার পাচ্ছে, ওই সিনেমাগুলি দেখতাম।
হুম, হুম।
আর পাশাপাশি হচ্ছে দেশীয় কন্টেন্ট দেখার সময় হচ্ছে আমি সবসময় দেখতাম মেরিল প্রথম আলো নমিনেশন যেগুলো পাচ্ছে ওগুলো বেছে বেছে দেখতাম।
হুম।
এবং পুরস্কার পাওয়ার পরে সবার অনুভূতিগুলি যখন পেপারে আসতো আমি ওগুলো পড়তাম।
হুম। ওকে।
এবং আমার খুব ভালো লাগতো যে যে তাদের প্রাপ্তিগুলো দেখতে ভাল লাগতো। যে আসলে এটা পাওয়ার মতনই কিছু একটা।
হুম।
সো আমি যখন ২০২১ সাল থেকে নির্মাণে যাত্রা শুরু করলাম, তখন থেকেই মনে হচ্ছিল যে এমন একটা গল্প বলব যেটা মেরিল প্রথম আলো, জাতীয় চলচ্চিত্র পুরস্কার থাকে না? একটা এরকম পেতে ইচ্ছা করত।
হুম।
কিন্তু যখন জিনিসটা সত্যি হয়েছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
স্বপ্ন সত্যি হওয়ার ব্যাপারটা আসলে একদমই অন্যরকম আইন।
স্বপ্ন সত্যি হওয়ার মতো না আরকি।
কিন্তু এই যে বুক পকেটের গল্পের জন্য পুরস্কার প্রাপ্তি, এর পরপরই কিন্তু মানুষের সেই আগ্রহের জায়গাটা, সেই প্রশ্নটা আরো বেড়েছে। বুক পকেটের গল্প ২ কবে আসবে?
<coughs> বুক পকেটের গল্প ২ টা আরেকটু বিশাল আয়োজনও করতে চাই। এবং আসবে এটা আমি ১ম থেকেই বলছিলাম যে বুক পকেটের গল্প কখনো থামবে না।
তার মানে আসবে এতটুকু কথা দেয়া যাচ্ছে। হ্যাঁ।
কারণ আমার মনের মধ্যে কিছু গল্প আছে। যে গল্পগুলি আসলে আমি বলতে চাই কিন্তু এগুলো খুব ছোট পরিসর হওয়াতে এটা সিনেমা আকারে আসা সম্ভব না বা এটা কখনো নাটক আকারে আসা সম্ভব না।
হুম, হুম। আচ্ছা।
ধরেন ২০ থেকে ২৫ মিনিটের কনটেন্ট।
হুম, হুম।
শর্ট ফিল্মও বানাতে চাই না।
হুম।
কারণ প্রত্যেকটা গল্পের সাথে আমার কানেকশনটা আমি এরকম বলতে চেয়েছিলাম। সো বুক পকেটের গল্প ২ আসছে। ওটার নাম হচ্ছে ২ না, ওটা হচ্ছে বুক পকেটের গল্প the reunion.
The reunion. আচ্ছা।
The reunion.
তাহলে আমরা কি মোটামুটি বলতে পারি যে এই গল্পগুলো আসলে জাহিদ প্রীতমের তার নিজের বুক পকেটের গল্প?
একদম আমার বুক পকেটের গল্প এখনো পর্যন্ত মানে এই ছোট, ছোট গল্প আছে ১৬ টা।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
তো ১৬ টা গল্প।
১৬টা গল্প। এর মধ্যে কি আমরা একটা পেয়েছি?
আমরা ৩ টা পেয়েছি।
৩ টা পেয়েছি। ও সবগুলোর কথাই বলছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।
তো ৩ টা, ৩ টা, ৩ টা করে আসলে গল্পটা বলা হবে।
হু, হু।
সো এখন যে গল্পটা বলতে চাইছি খুবই টাচি এবং এটাতে অ্যারেঞ্জমেন্ট লাগবে।
হুম, হুম।
৩ টা প্রজন্মের ভালোবাসা দেখাতে চাই।
আচ্ছা।
সো দেখা যাক।
৩ টা প্রজন্মের ভালোবাসা, that sounds really interesting এবং একই সাথে চ্যালেঞ্জিং কিন্তু।
হ্যাঁ, খুবই চ্যালেঞ্জিং।
৩টি সময়কে দেখানো কিন্তু একই সাথে, তাই না?
হুম।
তার মানে আপনার সেট design থেকে শুরু করে সবকিছুতেই আপনার সেই ছাপটা রাখতে হবে।
<clears throat> সবকিছুতে। সো এটা আর নাটক থাকছে না।
এক্সাক্টলি।
সো প্রোডিউসার খোঁজা হচ্ছে যে খুবই আমি প্রোডিউসার প্রকাশ
হ্যাঁ। না, অবশ্যই এটা কিন্তু অনেক ইম্পোর্টেন্ট একটা জায়গা। ওই যে আপনার বুক পকেটের কথা বলছিলেন, সেই জায়গা থেকে আরেকটা প্রশ্ন, আরেকটা কথা মনে হচ্ছে। প্রিয়র যত্ন করে যেজন সেই প্রিয়জন।
<clears throat>
এই চিরকুটটা কি এখনো আছে মানিব্যাগে?
থাকার কথা। কিন্তু বৃষ্টি দেখে ইয়ে করছি না।
<chuckles>
কিছু জিনিস থাকে আমি খুব আগলে রাখতে পছন্দ করি। ভালোবাসাটা রাখতে রাখতে আমার ছোটবেলা থেকে খুব পছন্দের। কারণ এটা আমার পরিবার থেকে দেখে আসছে। আমার মা আমার বাবাকে যেভাবে ভালোবাসছে।
হুম, হুম।
সো আমিও চাইতাম।
আঙ্কেল আন্টি কি অনেক রোমান্টিক ছিলেন?
আম্মু আব্বু খুব রোমান্টিক ছিলেন না, এটাই সমস্যা।
আচ্ছা।
মানে তাদেরকে দেখলে বোঝা যায় না তারা কতটা রোমান্টিক। বাট তাদের চিন্তাভাবনা, তাদের একজন আরেকজনকে মিস করার যে ব্যাপারটা, এটা খুবই রোমান্টিক ছিল।
হুম, হুম।
এবং আমার বাবা-মার বয়সের ব্যবধান ছিল ১৬ বছর।
আচ্ছা।
আমার বাবা যখন মুক্তিযুদ্ধে যাচ্ছিলেন তখন আমার মাকে কোলে নিয়ে সে প্রতিজ্ঞা করেছিলেন যে এই মেয়েকে বিয়ে করবেন। সো এটাও আরেকটা গল্প।
ওকে।
মানে আমাদের গল্পটাই আমাদের পুরো ফ্যামিলি ব্যাপারটাই হচ্ছে সিনেমাটিক। সো সিনেমা
হ্যাঁ, মানে আপনার বাবা যুদ্ধে যাচ্ছিলেন, তখন আপনার মাকে কোলে নিয়ে বলেছেন যে আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ।
সেটা যুদ্ধ থেকে ফিরে এসে এরকম।
ফিরে এসে এবং সে কথা রেখেছেন এবং ৩২ বছর বয়সে আমার বাবা আমার মাকে বিয়ে করেছেন বিদেশ থেকে এসে-টেসে।
ওয়াও!
সো আমি এই ধরনের একটা ফ্যামিলিতে বড় হয়েছি তো।
হুম, হুম।
সো এবং আমাদের প্রত্যেকজনেই একটা আলাদা চরিত্র আছে। আমার খালামণি থেকে শুরু করে আমার আম্মু, আমার কাজিনদের মধ্যে। সো আমার বড় হওয়াই হয়েছে হচ্ছে অনেক গল্পের মাঝখানে এবং আমি অনেক প্রচুর মানুষ করি প্রেমের গল্প।
<chuckles> অনেক প্রেমের গল্প। <chuckles> ওকে।
সো আমার কাছে প্রেমের অভাব নেই। আমার সেজো খালামণি আছে, শহীদ আঙ্কেল, মিতু খালামণি।
হুম, হুম।
সো তাদের প্রেমের গল্পটাও কিন্তু অন্যরকম। মানে আমি যদি এই গল্প থেকেও ধার করে বানাতে যাই, আমি আরো ১০ টা প্রেমের গল্প বানাতে পারব।
আচ্ছা। হুম, হুম। ওকে।
সো প্রেম আমার জন্য খুব ইজি এবং ওই যে প্রিয়র খেয়াল রাখে যেজন সেই তো প্রিয়জন।
হুম, হুম।
সো এই ব্যাপারটা আমাকে যে ভালোভাবে শিখিয়েছিল সে হচ্ছে প্রিয়ন্তী, আমার মিসেস। ওর সাথে আমার সম্পর্কের পরেই আমি ওকে ১ম ও আমাকে যে চিঠিটা দিয়েছিল এটার মধ্যে এই লাইনটা ছিল। আর আমি ওকে প্রত্যুত্তরে বলেছিলাম, ভালো তো সবাই বাসে, আগলে রাখে কজনে।
বাহ! কি সুন্দর। মানে একটা প্রশ্ন করেছিলাম কিন্তু সেই সাথে অনেকগুলো টুকরো প্রেমের গল্প আসলে শুনে ফেলেছেন।
হুম।
It's really good to hear.
<clears throat>
প্রেম প্রত্যেকের জীবনেই সবাই চায়। আমরা অনেক বেশি ইন্ডিভিজুয়ালিস্ট হয়ে যাচ্ছি প্রতিদিনই, কিন্তু তারপরও প্রত্যেকেই কিন্তু স্বীকার করুক বা না করুক, রোমান্টিক হওয়া বা রোমান্টিসিজমের প্রতি একটা আকর্ষণ কিন্তু থাকে এবং এটা আপনি একটা নিজের জনরা হিসেবে করে নিয়েছেন। অনেকে প্রশ্ন করে যে জাহিদ প্রীতমকে কি আমরা শুধু এই প্রেমের গল্পতেই দেখব, তিনি কি অন্য কোনো গল্প নিয়ে আসবেন? এবং আমি যতটুকু জানি আপনার কাছে প্রডিউসাররা বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও চাইছে যে ডিফারেন্ট কিছু আপনি করেন। এখন যেমন অনেক ধরনের থ্রিলার হোক, মারমার কাটকাট এই ধরনের কন্টেন্ট গুলো অনেকে পছন্দ করেন বলে তারা মনে করছেন এবং সেখানে আপনাকে দেখতে চাইছেন।
<clears throat>
সো আপনি এই ব্যাপারটা কিভাবে দেখেন?
প্রোডিউসাররা তো অনেক কথাই বলে। কারণ এবং আমি তাদেরকে রেসপেক্ট ও করি। কারণ মার্কেটের যেটা চলবে সেটা তারা চাবে। কিন্তু আমি মার্কেটটাকে সবসময় ডমিনেট করতে চাই আমার গল্প দিয়ে। যে আমি এমন কিছু গল্প বলতে চাই, যেমন প্রেমের গল্প তো অনেক হয়।
হুম।
শুদ্ধ প্রেমের গল্প কয়জন বলি আমরা?
হুম।
প্রেম প্রেম থেকেই তো আসলে থ্রিলারটা শুরু হয়, মিস্ট্রিটা শুরু হয়। প্রেমের জন্যই তো এত কিছু। যে আমি যাকে ভালোবাসি, যেমন বরবাদ, যাকে ভালোবাসা মানুষের জন্যই তো সে পুরো জিনিসটা বরবাদ করে দিল।
হুম, হুম। <chuckles> হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে ঘুমপড়িতে দেখা যাচ্ছে যে ভালোবাসা মানুষের জন্য সে অনন্তকাল একটা মানুষের সাথে কবরের পাশে রয়ে গেল।
হুম।
তো ভালোবাসা সবকিছুতেই আসলে ভালোবাসাটা আছে। এবং এখন আপনি যদি বলতে চান যে আমি অশুদ্ধ প্রেমের গল্প বলব কিনা, যে প্রেমগুলো আসলে মারামারি, হিংসা, প্রতিহিংসা করে, এটা গল্পের প্রয়োজনে আসতে পারে।
হুম।
কিন্তু ওই যে বললাম আমি একটা নার্চার এর মধ্যে বড় হয়েছি।
হুম, হুম।
আমার ফ্যামিলি কালচার থেকে শুরু করে আমি আসলে খুব ডিপলি অসুস্থ গল্পগুলি মাথায় আসে না।
সেটা আপনার ফিলোসফির সাথে যায় না।
আমার ফিলোসফির সাথে একটু কম যায়। তবে আমি বলতে চাই।
হুম, হুম।
দানবের গল্প বলতে চাই। যেমন আমার একটা গল্প আছে 'বিস্ট'। ওখানে সব দানব এবং এরকম দানব কেউ দেখেনি।
হুম।
মানুষের মধ্যে যে কতটা দানবীয় ব্যাপারটা থাকে।
হুম, হুম।
সো এই গল্পগুলো বলতে চাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন ইন্ডাস্ট্রিতে সবাই এই দিকেই ঝুঁকছে। অ্যানিমেল, বরবাদ, তারপর হচ্ছে কবির সিং, একটু আলফা মেল ইয়াতে।
হুম। কবির সিং, ইয়েস। হুম, হুম।
সো আমি একটু সিগমাতে শিফট করেছি এজন্যই।
থাকতে চাচ্ছেন।
যাতে ব্যালেন্সটা হয় ইন্ডাস্ট্রিতে। যখন দেখব যে যেমন উৎসবের মতন কনটেন্ট আসছে ইন্ডাস্ট্রিতে।
এক্সাক্টলি, হ্যাঁ। হুম।
আমি উৎসবকে বেছে নিই সবসময় যে দেখি একটু
হুম, হুম, হুম।
প্রেমের দিকে আগ্রহ। কারণ এখন কি দেখছি রিলস বা যেটি হোক মানুষ মরে গেলেও হাসছে, মানুষ ব্যথা পেলেও হাসছে। যেমন আমি ছোটবেলা থেকে ভাবতাম যে একটা মানুষ ব্যথা পেলে সবাই দেখতাম হাসছে বা পড়ে গেলে, হোঁচট খেলে।
হুম।
আমার কখনো এটা হাসি পেত না।
আমার
সো এই জিনিসটা আমি কখনো কমেডিতে দেখাইতেই পারবো না।
হুম।
সো আমি তো ওটাতে যেতেই পারছি না বা আমার দর্শনের সাথেই যাচ্ছে না। তখন আমি এটা দেখাতে পারছি না। আর আমি যেটা বিশ্বাস করি না সেটা বলতেও চাই না।
হুম।
সো ওদিক থেকে আমার গল্প বলার স্টাইলটা একটু ডিফারেন্ট এবং এজন্যই হয়তো জাহিদ প্রীতম হিসাবে আমাকে সবাই চেনেন বেশি।
বেশ। এই জন্যই হয়তো জাহিদ প্রীতম আলাদা করে দর্শকদের কাছে প্রশংসিত হচ্ছেন।
আলাদা করে হ্যাঁ।
আমি শুনবো আরো কথা, আরো প্রশ্ন আছে। আমি একটা ছোট্ট বিরতি পর আবার ফিরছি আপনার কাছে। দর্শক দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live. ছোট্ট একটা বিরতি পর ফিরছি আবারও। Just stay tuned.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Welcome back once again everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurezahana আছি আর আমার সঙ্গে আছেন আজ নির্মাতা জাহিদ প্রীতম, গল্পকার জাহিদ প্রীতম, যার গল্প শুনতেই আসলে আমার বেশি ভালো লাগে। আমি এবারে কয়েকটি ঝটপট প্রশ্ন করতে চাই। আমাদের একটা সেগমেন্ট আছে, আমি সেগমেন্টের নাম বলছি দশে বশ।
<clears throat>
10টি প্রশ্ন, আমার চেষ্টা থাকবে আপনাকে বশ করা। দেখা যাক আপনি বশ হন নাকি 10-এ 10 পান। মানে একদম সাথে সাথে অ্যান্সার দিতে হবে, বেশি চিন্তা করা যাবে না।
ওকে।
Okay, let's start then. Meril Prothom Alo পুরস্কার মনোনয়ন পাওয়ার পর পুরস্কারটি পাবেন আশা করেছিলেন? কতটুকু কনফিডেন্স আশা করেছিলেন?
আশা করেছিলাম।
ওকে। বিয়ের পর পুরস্কার প্রাপ্তি, আপনার স্ত্রী কি আপনার জন্য লাকি?
অবশ্যই সবকিছুতেই লাকি।
<chuckles> মেরিল প্রথম আলো পুরস্কারের এবারের আয়োজনটি কততম ছিল বলুন তো?
এটা ১৫, ১৬ বা ১৭ তম।
<chuckles> ২৬তম।
২৬ তম।
কোন ধরনের গল্প নিয়ে কাজ করতে বেশি ভালো লাগে?
মিস্ট্রি।
সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র বিভাগে পরিচালক হিসেবে পুরস্কার পেয়েছেন আপনি। বলুন তো এবার চিত্রনাট্যকার হিসেবে কে পুরস্কার পেয়েছেন?
সুব্রত ভাই মেবি।
সুব্রত সঞ্জীব, একদম ঠিক। এক কথায় এবার মেরিল প্রথম আলো পুরস্কার আয়োজন আপনার কাছে কেমন লেগেছে?
দুর্দান্ত।
এই সময়ে কার কাজ ভালো লাগে? রাফাত মজুমদার রিঙ্কু, প্রবীর রয় চৌধুরী, এই দুজনের মধ্যে।
দুজনের কাজই ভাল লাগে।
কাউকে এগিয়ে রাখা যাবে না?
না, এগিয়ে রাখা যাচ্ছে না।
ওকে। আপনার নির্মাণের দিক থেকে কোনটিকে বেশি মার্ক দেবেন, বুক পকেটের গল্প নাকি তিলোত্তমা?
তিলোত্তমা।
ওকে, ওকে, <chuckles> ইন্টারেস্টিং। ছোটবেলার কোন অভ্যেসটি এখন মিস করেন?
বই পড়ার অভ্যাস।
আমিও। আমার মনে হয় এটা আমরা যারা ছোটবেলায় বই পড়েছি সবাই, কারণ এখন ব্যস্ততায় বইকে সময় কম দেওয়া হয় না।
হুম। আমার অভ্যাসটা কেটেছে আসলে ব্যস্ততার জন্য না। আমার অভ্যাসটা কেটেছে আমার ইয়ার জন্য। মানে মাইগ্রেন ছিল। আমি পড়তে পারতাম না।
ও।
সো এমন হতো যে আমি শুনতাম বা আমাকে কেউ শোনাতো তো আমি পড়তাম।
হুম, ওকে, অডিও বুক আছে এখন, এটা একটা ভালো দিক।
এখন অডিও বুক আছে, সো অডিও বুক শোনা হচ্ছে।
আরেকটা প্রশ্ন আছে অবশ্য, কোন নির্মাতা আপনার আইডল?
কেউই আইডল না, বাট ভালো লাগে অনেককেই।
হুম, হুম। একজন প্রিয় নির্মাতার নাম যদি বলতে বলি, কার নাম বলবেন?
অনুরাগ কাশ্যপ।
অনুরাগ কাশ্যপ। ওকে। ১০টি প্রশ্ন শেষ, একটি বোনাস ছিল যেটি অনুরাগ কাশ্যপ অ্যান্সারটা দিয়েছেন।
<clears throat>
কি মনে হয় ১০ এ বশ হয়েছে না ১০ এ ১০ দিব?
<chuckles> হ্যাঁ, বশ করা গেছে, হ্যাঁ।
একটা উত্তর কিন্তু হয়নি। <chuckles> সো মানে একটু বশ করা গেছে আজকে জাহিদ প্রীতমকে। ওয়েল, আমি প্রশ্ন দিয়ে বশ করতে পারলেও আপনি কিন্তু সবসময় আপনার গল্প দিয়ে এবং আপনার নির্মাণ দিয়ে আমাদেরকে বশ করছেন। সেই নির্মাণের প্রসঙ্গে আবার ফিরে যাই, আবার সেই জায়গাটাতেই গল্প করতে চাই। এই যে জাহিদ প্রীতম গল্প বলছে এবং গল্প বলা তো গল্প বলাটাই একটা ব্যাপার, মাধ্যম অনেক রকম হয়, সেটা ইউটিউব হোক, টিভি হোক, ওটিটি হোক কিংবা বড় পর্দা, যেটা সবচাইতে বড় ক্যানভাস।
<clears throat>
বড় পর্দায় জাহিদ প্রীতমকে আমরা কবে দেখতে পাবো?
বড় পর্দার কাজের প্ল্যান অনেক আগে থেকে চলছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেক কনফিউজড হয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা।
যে বড় পর্দায় যেতে হলে আমাকে কমার্শিয়াল ভাবতে হচ্ছে।
হুম, হুম।
বড় পর্দায় যেতে হলে আমাকে আইটেম সং ইনক্লুড করতে হচ্ছে, ৫ টা গান থাকতে হবে। এই ধরনের কিছু ফিলোসফি আমাদের ইন্ডাস্ট্রিতে আছে এবং এটা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ একটা সিনেমা বাণিজ্যিক করতে গেলে অনেক কিছু লাগে।
হুম, হুম।
সো আমি এখন শিখছি, আমি দেখছি ইন্ডাস্ট্রি কোন পর্যায়ে যায়। যেমন কালকে আমি রাতে একটা মুভি দেখলাম, টুরিস্ট ফ্যামিলি, এবং এই মুভিটা দেখে আমি ১ মিনিট হাসছি, ১ মিনিট কাঁদছি।
হুম। আচ্ছা।
মানে এরকম একটা জার্নিতে আমি গিয়েছি এবং আমি ভাবলাম যে আমরা তো এই গল্পগুলোই আমাদের বুক পকেটে রয়ে গেছে, কিন্তু আমরা বলতে পারছি না কেন? বা এগুলো কমার্শিয়ালি হিট হচ্ছে না কেন?
হুম, হুম।
কারণ মালায়ালাম ইন্ডাস্ট্রিতে, কান্নাড়া ইন্ডাস্ট্রিতে ওদের দর্শক অনেক সাপোর্টিভ। ওরা সব ধরনের গল্প এবং ওদের একটা কালচারই আছে। ওরা সিনেমা হলে গিয়ে, সিনেমা হলের সামনে গিয়ে উৎসব করতে করতে সিনেমা দেখে, নাচ গান করতে করতে গিয়ে ওদের প্রিয় নায়কের সিনেমা দেখে।
হুম।
আমাদের এখানে মনে হচ্ছে যে ক্ল্যাশটা অনেক বেশি। আমি যদি এই নায়ককে নিয়ে কাজ করি, অমুক নায়কের ফ্যানরা খুব গালাগালি করছে।
হুম, হুম, হুম।
এই অসুস্থ একটা পরিবেশ। আমি অপেক্ষা করছি এই পরিবেশটা কবে ঠিক হবে।
হুম, হুম।
আমার ইচ্ছা ছিল ২০২৬ সালে আমি প্রথম সিনেমায় নাম লেখাবো। হয়তো ২৭ এ রিলিজ দেওয়ার কথা ছিল। দেখি মন মানসিকতা ভালো লাগলে চলেও আসতে পারে।
সবকিছুর উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ।
যদিও এই যে অসুস্থ প্রতিযোগিতার কথা বলছিলাম, এটা কিন্তু আমরা ইভেন মার্কেটিং এর ক্ষেত্রেও দেখি যে হ্যাঁ, ঠিক আছে, মার্কেটিংটা হচ্ছে নেগেটিভ মার্কেটিং হচ্ছে একরকম। একজন বা একজনের ফ্যান আরেকজনকে বকাবকি করছে বা প্রতিযোগিতায় নামছে যে আমরা বেশি দেখবো, আমরা বেশি দেখবো। এটার জন্য হয়তো বৃহদার্থে সিনেমা তারা দেখছেন, কিন্তু একটা জায়গায় কিন্তু আমরা হেরে যাচ্ছি।
<clears throat>
সেই একটা ফ্যান বেজ হয়তো জিতে যাচ্ছে কোন একটা জায়গায়, বা অন্য একটা ফ্যান বেজ কোন একটা জায়গায় জিতে যাচ্ছে, কিন্তু চলচ্চিত্র কি হেরে যাচ্ছে কিনা?
আমার কাছে মনে হয় কি যে আমরা আম মানসিকভাবে হেরে যাচ্ছি। মানসিকভাবে হেরে যাচ্ছি কি? আমরা কেউ সুস্থ না। আমার কাছে মনে হয়।
হুম।
Facebook এ ঢুকলেই দেখছি যে হানাহানি, রাহাজানি। এখন বেশি দেখা যাচ্ছে হয়তো, আগেও হতো।
হুম, হুম।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি দিন, দিন। আমরা মনে হচ্ছে যে কাউকে কষ্ট দিয়ে কথা বললেই খুব হ্যাঁ, এই জিনিসটা প্রতিহিংসা পরায়ণ, নজর মানে মানে খারাপ না।
মানে চোখের বিনিময়ে চোখ, এই জিনিসটা অনেক বেশি হয়ে গেছে।
আগে কি হতো জানেন? আমি রাস্তা দিয়ে বের হলে সব ভালো মানুষদের সাথে দেখা হতো বা সব ভালো মানুষের গল্প শুনতাম।
<chuckles> হুম।
এখন আমি যখন ভালো মানুষের গল্প খুঁজতে যাই আমার মেক্সিমাম চলে আসতেছে খারাপ মানুষের গল্প।
হুম, হুম।
তখন আমি একটু এভয়েড করে যাই। আচ্ছা খারাপ মানুষ এত বেশি, আমি ভালো মানুষের গল্পটাই বলি।
হুম, হুম।
সো এই ভালো মানুষের গল্পটাই বলতে চাই বেশি। কারণ টুরিস্ট ফ্যামিলিতে কালকে যেটা দেখলাম, এটা রাজমৌলিও কিন্তু এটা শেয়ার করেছে এবং তার জীবনের বেস্ট ফিল্ম বলছে।
হুম। আচ্ছা, ওকে।
উনি ট্রিপল আর বানিয়েছেন, অ্যাকশন ফিল্ম বানিয়েছেন।
হুম, হুম।
তো অ্যাকশন ফিল্ম নির্মাতা কিন্তু টুরিস্ট ফ্যামিলিটা পছন্দ করছেন। আমার কিন্তু আগ্রহটা ওখানে আসছে যে রাজমৌলি যখন দেখছে মানে কি আছে মুভিটাতে?
হুম।
আমি দেখলাম যে একটা ভালো মানুষের গল্প আছে যে বিনা স্বার্থে মানুষের উপকারে আসছে।
হুম।
একটা পরিবার পুরো একটা মহল্লাকে এক করে ফেলেছে। সো এই যে ভালো মানুষগুলোর গল্পগুলি বেশি বললে কি হয়?
হুম, হুম। এই গল্পগুলো কিন্তু আমাদের সমাজে অনেক বেশি দরকার।
হ্যাঁ, আমি সবসময় ছোটবেলায় পড়তাম নাটকের বইতে।
হুম।
সিনেমা হচ্ছে আমাদের দর্পণ। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মানসিক প্রতিক্রিয়া কেমন হবে।
সমাজের দর্পণ, রাইট।
সো এই দর্পণটা আমি আমার গল্পের মধ্যে ফুটাতে চাই সবসময়।
হুম, হুম।
যে এমন গল্প বলতে চাই যে গল্পটা দেখতে মানুষ হাসবে, কাঁদবে এবং মানবতাটাকে অনুভব করবে।
হুম, হুম।
এখন সব জায়গায় যুদ্ধ, যুদ্ধ ভাব। সবার পিছনে লেগে আছে। সবাইকে কটু কথা বলছে এবং কাউকে অসম্মান করতে পারলেই যেন খুব বেশি আনন্দিত পাচ্ছে।
হুম। আনন্দ পাচ্ছে।
এবং স্বাধীনতার নামে যেটা দেখতে পাচ্ছি যে মানে বাকস্বাধীনতার নামে যেটা দেখতে পাচ্ছি যে কোন কিছুই ঠিকঠাক হচ্ছে না।
হুম, হুম।
তো সবকিছু মিলে আমরা তো নির্মাতা, আমি গল্পকার সবচেয়ে বেশি। আমি গল্প বলতেই আসলে সিনেমাটাকে বেছে নিয়েছি। সো দেখা যাচ্ছে যে এটা আমাকে যেমন ঘুম পড়ে পরে আমার কোন কাজ নেই।
হুম।
ঈদে কেন কাজ করছি না? প্রোডিউসাররা নক দিচ্ছে।
হুম।
প্রীতম কবে কাজ করবা? আমি লিখতেই পারছি না। সো এটা আমাদের অবশ্যই ইফেক্ট ফেলছে যে তখন আমি কি চিন্তা করলাম, আমি মোবাইল ইউজ করা ছেড়ে দিলাম। আমি এখন মোবাইল ইউজ করি না। ফেসবুকিং খুব কম করছি।
হুম।
আমার ফ্যান ফলোয়াররা বলছে যে ভাইয়া আপনি মাঝে, মাঝে লেখালেখি করছি।
হুম।
সো এই জায়গাগুলো থেকে আমি আসলে নিজেকে সরিয়ে আনছি।
হুম, হুম। তারপরে আমরা যদি এই প্রশ্নটা করি আপনার কাছে যে জাহিদ প্রীতম আসলে কোনটাকে বেশি প্রাধান্য দেন, ট্রেন্ড নাকি গল্প?
আমি ট্রেন্ড সেটার হতে চাই সবসময়। যে ট্রেন্ডটাকে সেট করতে চাই যে এই গল্প চলছে, তুমি এই গল্প দেখো।
হুম। হুম।
এবং আমি একটু স্রোতের বিপরীতে চলা মানুষ। সো আমি যদি কখনো অ্যাকশনও বলি, আমার অ্যাকশনের মধ্যেও দেখবেন যে আমার একটা দৃষ্টিকোণ থাকবে।
হুম। একটা ফিলোসফি থাকবে।
একটা ফিলোসফি থাকবে, একটা দর্শন থাকবে।
সেটা এই যে যেটা বলছিলেন যে আসলে সিনেমা সেটা সমাজের দর্পণ। তো সেটা যেমন সত্যি যে সেখানে আমরা রিফ্লেকশনটা দেখছি যে এই সময়টা, এই সমাজটা, এই সময়টা কেমন সেটার একটা রিফ্লেকশন। আবার একই সাথে এটাও কিন্তু সত্যি যে আমরা যা দেখি সেটা কিন্তু আমাদেরকে একটা মেসেজ দেয় এবং সেটাও কিন্তু আমাদের সমাজে একটা ইমপ্যাক্ট ফেলে। নেগেটিভিটি হোক, পজিটিভিটি হোক, এটা কিন্তু সবসময় আমরা শুনে এসেছি যে আমাদের চলচ্চিত্র, শিল্প এই জিনিসগুলো থেকে আমরা ইন্সপিরেশন পাই। আমরা মোটিভেটেড হই এবং একটা প্রিয় ক্যারেক্টার যেমন আমরা কিন্তু তার মতো করে নিজের অজান্তেই অনেক কিছু তাকে ফলো করতে শুরু করি।
হুম।
সো সবকিছুরই হয়তো প্রয়োজন আছে। সবকিছু প্রয়োজন যে আছে এবং দর্শক যে শুধু এক ধরনেরই পছন্দ করে এটা যে সত্যি না, সেটা কিন্তু দর্শকই আবার প্রমাণ করে দেন। কারণ এই যে কবির সিং, অ্যানিমেল বা এইরকম ধাঁচের আমাদেরও হচ্ছে এবং সেগুলো দর্শক প্রশংসিত হচ্ছে। তার সাথে সাথে কিন্তু আবার এই যে উৎসবের মতো গল্পগুলো কিন্তু দর্শক পছন্দ করছে। জঙ্গলির মতো গল্প দর্শক পছন্দ করেছে। তার মানে ভালো গল্প হলে কিন্তু দর্শক দেখছেই।
হুম। যেমন আমি 'বরবাদ' দেখেছি। আমার 'বরবাদ' খুবই ভালো লেগেছে। কারণ 'বরবাদের' শেষের মেসেজটুকু খুব ইম্পোর্টেন্ট ছিল।
একটা মেসেজ তো সেখানে আছে।
একটা মেসেজ ছিল যে নেশা বা পাগলামি সবসময় সবাই মানে শাকিব খানের যে লাস্টের ১০ মিনিট ছিলেন, ওই আরিয়ান মির্জার ওই ১০ মিনিটটা কিন্তু কেউ আলোচনা করছে না।
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ।
সবাই ওই অ্যাকশন, ব্রুটালিটি, কাকে রেপ করছে, মেয়েটাকে কতটা থাপ্পড় মারছে, এগুলোকে কেন হাইলাইট কেন করতেছে?
মাঝেরটুকুই করছে, হ্যাঁ। <chuckles> হ্যাঁ, হ্যাঁ।
ওই লাস্টের ১০ মিনিট কিন্তু হৃদয় ভাই যে গল্পটা বলার চেষ্টা করছিল অ্যাকচুয়ালি, এটা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ। রাইট।
আমি দেখলাম যে টিকটকাররা আরিয়ান মির্জা হয়ে যাচ্ছে। গিয়ে ওই কোন মেয়েকে থাপ্পড় মারছে এবং ওই ডায়ালগ গুলোকে রিপিট করছে।
<laughs> ওকে, হুম।
সো অবশ্যই দর্পণ আয়নায় আমরা নিজেদেরকে অবশ্যই আমরা সৃষ্টিগতভাবে একটু নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ বেশি।
হুম। হুম, হুম, হুম।
এবং যেটা ধরেন সুড়ঙ্গের তাণ্ডবে যেটা আমরা দেখছি যে সব ব্রুটাল ক্যারেক্টার এবং সবাই দেখলাম যে ওটার রিপ্লেকে করছে, ওটাকে ইয়ে করতেছে।
হুম। হুম। হুম।
অবশ্যই এটা দরকার। আমার নিজেরও গুজবাম্প হয়।
হ্যাঁ।
কিন্তু আমার কথা হচ্ছে যে আমার গুজবাম্প হচ্ছে বা আমার হতে ইচ্ছা করতেছে, আমি দমাতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ।
আমার কাছে গুডউইলটা আছে যে না আমি এরকম হব না বা আমি সেটাই স্বাধীনতা।
সেটাই কিন্তু আসলে স্বাধীনতা। স্বাধীনতা মানেই কিন্তু স্ব-অধীন, মানে নিজেকে নিজের অধীনে রাখা, কন্ট্রোল করতে পারা।
হ্যাঁ, কন্ট্রোল করা। এই স্বাধীনতা বোঝার যে ব্যাপারটা, এটা হয়তো আমরা কোন দিক থেকে পিছিয়ে আছি। কারণ
ওয়েল, পিছিয়ে থাকলেও সেখান থেকেই আবার এগিয়ে যাব এবং ওই যে যেমন আমাদের বারবারই আমরা যেটা বলছি, আমাদের যেমন এই থ্রিলটা, এই অ্যাকশনটাও দরকার আছে। আমাদের আবার একদম শুদ্ধ প্রেমের গল্পও দরকার আছে। সেই জন্য জাহিদ প্রীতমরাও আছেন। সো মোটামুটি বললেন বড় পর্দা নিয়ে ইচ্ছের কথাও। সামনে আরো গল্প নিশ্চয়ই আমরা পাবো।
<clears throat>
খুব ভালো গল্প পাবারই আশা রাখছি, কারণ ঘুমপড়ির পরে আপনি আসছেন না এখন এবং এটা নিয়ে সবার মধ্যেই একটা আলাদা আগ্রহ বা একটা অভিযোগের জায়গা আছে এবং আগ্রহ নিয়ে মানুষ অপেক্ষা করছে যে পরবর্তী গল্পটা আসলে কেমন হবে। কারণ আমার কাছে মনে হয় জাহিদ প্রীতম এর মধ্যে এই ট্রেন্ডটা সেট করেছে যে সে যে গল্প নিয়ে আসবে সেটা একটা নতুনত্ব নিয়ে আসবে। সেটা একটা থাকে না যে একটা ফ্রেশ সামথিং ফ্রেশ সেখান থেকে পাওয়া যাবে।
যা কখনো আমি এমন গল্পই বলার চেষ্টা করি যেটা কখনো ভাবেনি আগে, বা খুবই সিম্পল একটা গল্পই বলার চেষ্টা করি।
হুম, হুম। হুম।
কিন্তু আমার দৃষ্টিকোণটা একটু আলাদা থাকে সবসময়, যে আমি ওই দৃষ্টিকোণ থেকে গল্প বলার চেষ্টা করি। আর আমি যে এটা বলছি না যে আমি তাণ্ডব বানাবো না বা আমি বরবাদ বানাবো না।
হুম, হুম।
অবশ্যই বানাবো। বাট আমি বানালে আমার একটা সিগনেচার রাখতে চাই সবসময়।
সেটাও দেখার বিষয় হবে যে এই জাহিদ প্রীতম কিভাবে নিজেকে ভাঙেন এবং কিভাবে নিজেকে সেই জায়গাটাতে এক্সপ্লোর করেন, সেটা দেখার জন্য আমরা দর্শকরাও অধীর আগ্রহে অপেক্ষা করব।
হ্যাঁ।
তবে আমার মনে হয় সেটা আরেকটু সময় লাগবে না?
অবশ্যই। অনেক সময় লাগে।
অনেক সময় লাগবে।
কারণ ব্যাপারগুলোর সাথে ম্যাচ করতে হবে।
<laughs> হ্যাঁ।
আর আমার কথা হচ্ছে যে অলরেডি রায়হান রাফি ভাই আছেন, শিহাব শাহীন ভাইরা আছেন।
রাইট। আহা।
তারা তাদের মতো গল্প বলছে। তানিম নূর ভাই ভালো গল্প বলছেন।
হুম।
আমাদের আমাদের এখন দায়িত্বটা হচ্ছে যে আমরা যাতে তাদের কাছাকাছি না হয়ে যাই।
হুম।
নিজের যেহেতু আমরা ক্রিয়েটর, আমরা ক্রিয়েট করি, স্বকীয়তাটা যাতে থাকে।
স্বকীয়তা প্রয়োজন আছে।
এবং আমার খুব ভালো লাগে যে বরবাদের পরে তাণ্ডবের যে গল্পের যে ইয়াটা, গল্পর পোরশনটা খুব ভালো।
আহা। হ্যাঁ, ওকে।
আমি যেটা শুনেছি, যতটুকু জানি। সো আমি এদিক থেকে আগায় রাখবো আরকি তাণ্ডবকে, যে ভালো গল্প হচ্ছে।
বেশ। অবশ্যই। যেমন এই যে আপনি নামগুলো বললেন তানিম নূর, শিহাব শাহীন, রায়হান রাফি, এই জায়গাটাতেও কিন্তু প্রত্যেকে কিন্তু যার যার জায়গায় একদমই আলাদা এবং স্বকীয় কাজ করছেন এবং আমরা আশা করব যে আপনি খুব দ্রুত আপনার স্বকীয়তা নিয়ে আসবেন।
স্বকীয় কাজ করছে।
পরবর্তী গল্পের অপেক্ষায় রইলাম। ছোট্ট করে যদি দর্শকদের কিছু বলতে চান আপনার।
আহ আ রিসেন্টলি আমি যেটা নিয়ে খুবই আ আ প্যানিক খাচ্ছি। কারণ কি? সিনেমা বানাতে হলে আসলে অর্থের প্রয়োজন। লগ্নি করা অনেক টাকা। কিন্তু এই সিনেমা যখন এত কষ্টের সিনেমা যখন পাইরেসি করে ফেলে বা ঘরে বসে দেখে ফেলে একটা সিনেমাটিক ইউনিভার্সকে, তখন এই জিনিসটা আসলে কারোর জন্যই মঙ্গল না, আমাদের ইন্ডাস্ট্রির জন্য মঙ্গল না।
হুম।
সো আমি একটা কথাই বলবো যে সিনেমা, সব ধরনের সিনেমা দেখুন। সিনেমাকে উৎসবের মতন করে ফেলুন। আমরা যেমন রেস্টুরেন্টে যাওয়ার অভ্যাস করেছি, আমরা যাতে সিনেমা হলে যাওয়ার অভ্যাস করি। সিনেমা মালিকদেরকে বলবো সিনেমা হলটাকে আরো সুন্দরভাবে সাজাতে, যাতে পরিবার নিয়ে যাওয়া যায়, পরিবেশ বান্ধব করার। আরেকটা হচ্ছে পাইরেসি থেকে বিরত থাকুন। আর পাইরেসি মুভিগুলি যদি আপনার সামনে চলে আসে, এই লোভটাকে সংবরণ করা থেকেই আপনি নিজেকে নিজের স্বাধীনতার প্রতি বিশ্বাস করতে শুরু করবেন। যখন দেখবেন যে আপনি একটা খারাপ কাজ করতে পারেন কিন্তু আপনি করছেন না, সেটাই আমার কাছে স্বাধীনতা। সো দর্শক, আপনারা পাইরেসি যদি হয় সেটাকে যেমন রুখে দিবেন, পাইরেসি সিনেমা না দেখার আহ্বান থাকবে আমার।
খুব দারুণ বললেন। Thank you so much. খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আসলে বলেছেন। একদমই তাই। কারণ পাইরেসি যদি হয় সেক্ষেত্রে তো আসলে আলটিমেটলি আমাদের সিনেমাই ক্ষতিগ্রস্ত হবে এবং আমাদের সিনেমা যখন ক্ষতিগ্রস্ত হবে তখন কিন্তু পরবর্তীতে ভালো সিনেমা থেকে আমরাই বঞ্চিত হব।
এবং আমরা কিন্তু সবাই একটা স্বপ্ন নিয়ে আগাচ্ছি ১০০ কোটি
একদম। <chuckles> ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুন হবে। Thank you so much.
এটা যে কারোর হাত দিয়ে আসতে পারে, বাট আমরা চাই যে এটার সাক্ষী হতে।
অবশ্যই, অবশ্যই। Thank you so much সময় দেওয়ার জন্য। সময় শেষ, আমাকে বিদায় নিতে হচ্ছে। And once again I wish you all the best for the future.
Thank you so much.
দর্শক যারা দেখছিলেন এতক্ষণ, আশা করি ভালো সময় কেটেছে। ভালো গল্পের কথা আমরা বলছিলাম, সম্ভাবনার কথা বলছিলাম এবং সেই জায়গাটায় সবচাইতে বড় সহায়ক হতে পারেন কিন্তু আপনারা দর্শকরাই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল আগামী দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে যে কথাটি আমরা মাত্র শেষের দিকে শুনছিলাম সেই কথাটি দিয়ে শেষ করতে চাই। অবশ্যই পাইরেসিকে না বলুন, বাংলা চলচ্চিত্রের ভালো কন্টেন্টের সাথে থাকুন। Thank you so much once again. Good bye.